অজগর অজগরটি আসছে তে রে আয়ে আয়ে আমটি আমি খাবো পেরে আমটি আমি খাব পেরে রসই ইঁদুর ইঁদুর ছানা ভয়ে মরে এই উড়ছনা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘহে ঈগল ঈগলের ঠোঁট শক্ত ভারী ঈগলের ঠোঁট শক্ত ভারী রশয়ে রশয়ে উট উড় চলেছে সারি সারি উড় চলেছে সারি সারি দীর্ঘ দীর্ঘে ঊষা ঊষার হাওয়া মিষ্টি ভারি রি রি ঋতু ঋতু রাজা বসন্ত ঋতু রাজা বসন্ত এ এ এক তারা বাজে বাউল করে গান এক তারা বাজে বাউল করে গান ওই ঐরাবত ঐরাবতের বড় কান ঐরাবতের বড় কান ও কানা ওরনা ও নাচেরাশি ঔষধ ঔষধ খেলে সারবে কাশি ঔষধ খেলে সার্বে কাশি